আমি এক ভিডিওর মধ্যে তোমাদের একটা বিশ্বস্ত সোর্স থেকে এবং সরাসরি এখনই দেখাচ্ছি কখন তোমরা সেটা নিচ থেকে দেখতে পাবে। সেক্ষেত্রে তোমরা xiclassadmission লিখে সার্চ করলেই তোমরা এই ওয়েবসাইটে চলে আসবা এবং এখানে একটা থ্রি ডট মেনুতে ক্লিক করলে দেখবা নির্দেশিকা একটা অপশন আছে। এটা যদি তোমরা ক্লিক করো একটা ড্রাইভ ফাইল ওপেন হবে এবং সেখানে তোমরা দেখতে পাবা যে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির যে নির্দেশিকা রয়েছে সেই নির্দেশিকার একদম যদি শেষের দিকে করে তোমরা যাও, আমি স্ক্রল ডাউন করে যাচ্ছি, তোমরা যদি শেষের দিকে করে যাও তোমরা বিস্তারিত দেখতে পাবা। সো এখানে তোমরা দেখতে পারবা যে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল, তোমরা হয়তো এখানে দেখতে পাচ্ছ প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল আগামী বিশ আট দুই হাজার পঁচিশ বুধবার রাত আটটায় প্রকাশিত হবে। আমি আবারও বলছি, আগামী বিশ অগস্ট দুই হাজার পঁচিশ বুধবার রাত আটটায় তোমরা এই ওয়েবসাইটেই দেখতে পাবা। সো এটা একটা ট্রাস্টেড, এটা ট্রাস্টেড কেন বলছি, কারণ এটা আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে নির্দেশিকা থেকে এই ড্রাইভ ফাইল ড্রাইভ ফাইলটা ওপেন হয়েছে। সো তোমরা এটা নির্দ্বিধায় বিশ্বাস করতে পারো। সো পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে এবং নতুন চ্যানেল তোমরা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো, এটা সাবস্ক্রাইবার কম, নতুন হলেও কিন্তু বিশ্বাসযোগ্য। ধন্যবাদ, সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।